আসসালামু আলাইকুম, welcome to short math series. তো আজকের ভিডিওতে আমরা তোমাকে অগ্রিম বেতন এবং বকেয়া বেতনের মধ্যে যে একটা কনফিউশন ক্রিয়েট হয় সমন্বয়, সেই সমন্বয়ের আজকে একটা প্রবলেম দেখব এবং সেই প্রবলেমের সলিউশন দিব। আজকের ভিডিওটা তোমার শর্ট ম্যাথ সিরিজের প্লেলিস্টে অ্যাড হয়ে যাবে। তো আমরা অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্সের যত ধরনের শর্ট ম্যাথগুলো আছে, প্রত্যেকটা শর্ট ম্যাথের সবথেকে কনফিউজিং যে ম্যাথগুলো আছে, প্রত্যেকটা ম্যাথের এই এই প্লেলিস্টটাতে তোমরা যদি ঘাটো সেটা সলভ পেয়ে যাবা। তাই যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবা। তো চলো দেরি না করে শুরু করি। তো বকেয়া বেতন এবং অগ্রিম বেতন এর সমন্বয়, এটা নিয়ে প্রায় আমাদের কম বেশি সবারই ছোটখাটো তোমার প্রবলেম দেখা দেয় আর্থিক বিবরণীতে। তো দেখো, বেতন হচ্ছে একটা পরিচালন খরচ। কি? বেতন হচ্ছে পরিচালন খরচ। তো বেতনের আগে আমরা ব্রেকডাউন করে নিই। বেতন হচ্ছে একটা কি তোমার ব্যয়, যেটা আমার তোমার বিশদায় বিবরণীতে পরিচালন ব্যয় সেক্টরের আন্ডারে পড়তেছে, ঠিক আছে? তাহলে এই যে বেতন, এই বেতনের সমন্বয়ে কি থাকে যে বকেয়া রয়েছে দুই হাজার টাকা অথবা এক বাই তিন অংশ বকেয়া রয়েছে। তাহলে এটা আমরা কিভাবে সলভ করব একটু পরেই দেখব। তারপরে আরেক ধরনের প্রবলেম থাকে যে বেতন দেওয়া থাকে মিলে পাঁচ হাজার এবং তোমার সমন্বয় দেওয়া আছে যে উক্ত বেতনের দুই হাজার টাকা অগ্রিম প্রদান করা হয়েছে। হ্যাঁ, দুই হাজার টাকা অগ্রিম প্রদান করা হয়েছে। তাহলে আমাদের কিছু কনসেপ্ট প্রথমে মনে রাখতে হবে, তারপরে আমরা সলিউশন করি। সবাই একটু খাতা নাও, খাতা লিখে রাখো যে সকল তোমার খরচ, খরচ হচ্ছে মূলত ব্যয়। হ্যাঁ, খরচ হচ্ছে মূলত ব্যয় এবং তোমার খরচ হচ্ছে মূলত ব্যয় আর তোমার আয় হচ্ছে তোমার কি মূলধন বাড়ায় দেয়। হ্যাঁ, এটা হচ্ছে মূলধনের একটা অংশ বা মালিকানা সত্ত্বের একটা পার্ট, মালিকানা সত্ত্বের একটা পার্ট। এটা আমাদের বেসিক কনসেপ্ট জানার জন্য আমরা শিখতেছি। তো দেখো, সবসময় মনে রাখবা যে আয়ের অগ্রিম দায় ক্রেডিট দিকে যায়, অর্থাৎ অগ্রিম আয় সবসময় চলতি দায়। এটা কি কোন সেকশনে? আর্থিক অবস্থার বিবরণীতে কোন সেকশনে যাবে? চলতি দায়। এবং অগ্রিম অগ্রিম আয় হচ্ছে চলতি দায়। অগ্রিম আয় সবসময় মাইনাস হয়, অগ্রিম আয় সবসময় কি হয়? মাইনাস হয়। আর অগ্রিম অগ্রিম খরচ, খরচ অগ্রিম খরচ সবসময় চলতি সম্পদ, চলতি সম্পদ, অগ্রিম খরচ চলতি সম্পদ। হ্যাঁ, অগ্রিম খরচ আমার হচ্ছে এক ধরনের চলতি সম্পদ, যেহেতু এটা চলতি সম্পদ তাই এটা প্লাস হবে, ঠিক আছে? তেমনি ভাবে তোমার বকেয়া, বকেয়াটা হচ্ছে অগ্রিমের উল্টা। হ্যাঁ, এখানে অগ্রিম আয় যেহেতু চলতি দায়, তেমনি ভাবে বকেয়া আয় হচ্ছে সম্পদ, বকেয়া আয় হচ্ছে চলতি সম্পদ, চলতি সম্পদ।
এটাও প্লাস হবে অর্থাৎ ডেবিট হবে। আর তোমার অগ্রিম আয়, সরি বকেয়া আয় চলতি সম্বল, অগ্রিম বকেয়া আয় আর হচ্ছে বকেয়া ব্যয়, সরি বকেয়া ব্যয়, বকেয়া ব্যয় হবে তোমার হচ্ছে চলতি দায়, বকেয়া ব্যয় হচ্ছে তোমার চলতি দায়, এটাও তোমার মাইনাস হয়। হ্যাঁ আচ্ছা, বকেয়া ব্যয় হচ্ছে তোমার চলতি দায়। ওকে, তো এই কনসেপ্টটা সবাই ক্লিয়ার? আচ্ছা, তো ক্লিয়ার হলে এখন আমরা ম্যাথে চলে যাব, আমরা ম্যাথে চলে যাব। তো সবসময় মনে রাখবা ম্যাথে, ম্যাথে তোমার বিশদ আয় বিবরণীতে, ম্যাথে তোমার বিশদ আয় বিবরণীতে সকল প্রকার অগ্রিম যেটা, হ্যাঁ অগ্রিম সবসময় বাদ যায়। অগ্রিম কি যায়? অগ্রিম বাদ যায়, অগ্রিম মাইনাস হয় বিশদ আয় বিবরণীতে, বিশদ আয় বিবরণীতে তোমার অগ্রিম, অগ্রিম সবসময় মাইনাস যায়, মাইনাস দিতে হবে। হ্যাঁ, আর সকল প্রকার বকেয়া, বকেয়া যোগ হয় সবসময়, ঠিক আছে, মাথায় থাকবে। আচ্ছা, তো এখন চলো আমরা ম্যাথটা দেখে আসি কি আছে। বেতন হচ্ছে তিন হাজার, বকেয়া দুই হাজার। তাহলে আমার বিশদ আয় বিবরণীতে কি হবে? বেতন কত? বেতন কত ছিল তোমার? বেতন ছিল তিন হাজার, হ্যাঁ, আর বকেয়া দুই হাজার। বেতন তিন হাজার, এটা হচ্ছে আমরা পরিচালন ব্যয় সেকশনটা করতেছি, পরিচালন ব্যয়, পরিচালন ব্যয় সেকশন করতেছি, যোগ বকেয়া, বকেয়া, হ্যাঁ বকেয়া কত ছিল? বকেয়া ছিল তোমার হচ্ছে দুই হাজার টাকা, তাই তো? আর এখানে এক বাই তিন অংশ বকেয়া এরকম টাইপেও আসতে পারে। এক বাই তিন অংশ মানে কি তিন ভাগের এক ভাগ, তাহলে তিন হাজারকে তিন দিয়ে ভাগ করলে কত থাকতে এক হাজার, তার মানে এই এক হাজার টাকা বকেয়া রয়েছে, তখন হচ্ছে এক হাজার কাউন্ট হবে, বোঝা গেছে? আচ্ছা, তারপরে দেখি বকেয়া কত ছিল দুই হাজার, হ্যাঁ তাহলে বকেয়াটা সবসময় যোগ হবে। আমি কি বলছিলাম যে সকল প্রকার বকেয়া যোগ এবং অগ্রিম মাইনাস পরিচালন ব্যয় সেকশন, তাহলে টোটাল পাঁচ হাজার। হ্যাঁ, আর এই বকেয়া বেতন আমি কি বলছিলাম যে বেতন হচ্ছে এক প্রকার খরচ, হ্যাঁ তো অগ্রিম খরচ হচ্ছে চলতি সম্পদ, আর বকেয়া খরচ বা বকেয়া ব্যয় হচ্ছে চলতি দায়। তাহলে এই দুই হাজার টাকাটা অর্থাৎ বকেয়া বেতনটা, বকেয়া বেতনটা আর্থিক অবস্থার বিবরণীতে চলতি দায়ের সেকশনে যাবে, চলতি দায়, চলতি দায়ের সেকশনে যাবে, বোঝা গেল? আচ্ছা, তো এটা তো বকেয়াটা দেখলাম, এখন আমরা হচ্ছে অগ্রিমটা একটু দেখি। হ্যাঁ, আমি কি বলছিলাম যে অগ্রিম সবসময় বিশদায় বিবরণীতে মাইনাস হয়। তো ধরো বেতন হচ্ছে পাঁচ হাজার টাকা, বেতন পাঁচ হাজার, এর মধ্যে তোমার অগ্রিম হচ্ছে দুই হাজার, হ্যাঁ অগ্রিম দুই হাজার। তাহলে অগ্রিমটা সবসময় কি যায়? মাইনাস যায়, তাই না? তাহলে এই পাঁচ থেকে দুই হাজার বাদ গেলে কত থাকতেছে? তিন হাজার। তাহলে এটা হচ্ছে পরিচালন ব্যয় সেকশনে, অর্থাৎ বিশদ আয় বিবরণীতে পরিচালন ব্যয় সেকশনে এই প্রভাবটা ফেলবে। আর আমি কি বলছিলাম যে সকল প্রকার অগ্রিম খরচ, অগ্রিম খরচ এখানে বেতন, ও বেতন এক প্রকার খরচ, খরচ সকল প্রকার অগ্রিম খরচ কি চলতি সম্পদ না? তাহলে এই তিন হাজার টাকা অর্থাৎ অগ্রিম বেতন, বেতন এই দুই হাজার টাকা, এই দুই হাজার টাকা অগ্রিম বেতনের দুই হাজার টাকা হচ্ছে চলতি সম্পদ সেকশনে যাবে। কি সেকশনে যাবে? চলতি সম্পদ সেকশনে যাবে। বোঝা গেছে? তো তোমাদের আশা করি বেতন নিয়ে বা অগ্রিম এবং বকেয়া নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না সমন্বয়। তো তোমরা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। এরকম আরো অনেক শর্ট ম্যাথ সিরিজ আসবে, তোমাদের ফ্রি ক্লাসেস থাকবে, কোর্সেস থাকবে, কন্টেন্ট থাকবে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং আমাদের ফেসবুক যে পেজ আছে এবং গ্রুপটা আছে সেই গ্রুপে তোমরা জয়েন দিতে ভুলবে না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।